তার মানহাজ ভালো?
না, তার মানহাজ ভালো না। দুনিয়ার সর্বোত্তম মানহাজের লোক আপনি, আপনার মানহাজই সর্বোত্তম।
যে লোকটা তাবিজের পক্ষে ফতোয়া দেয় আর ইবনে তাইমিয়ার নামে মিথ্যাচার করে,
সালাফিদের গুমরাহ হওয়ার কারণ সমূহের মধ্যে একটা কারণ হলো ওদের মতের বিরুদ্ধে গেলে আপনি মিথ্যাবাদী। দুনিয়ার সর্বোত্তম সত্যবাদী ওরাই।
সৌদি আরবে তাবলীগ নিষিদ্ধ করেছে।
আর কতকাল সৌদি আরবের দালালি করবেন? কুজাফর, মুজাফর নাকি কুজাফর, ধর এই শয়তানের নাম মুখেই আসে না।
এই আহমাদুল্লাহ শায়েখ তিনি এই সৌদি আরবের উপরে এতই বিষোদ্গার করলেন
সৌদি আরব হোক বা অন্য কোনো জায়গা, অন্যায় দেখলে মানুষকে এ ব্যাপারে সতর্ক করতেই হবে। তোদের মতো পা চাটা গোলাম নাকি রে আমরা?
আর বললেন যে তবলিগ জামাতের লোকের একটা নিরীহ মানুষ, তাদের দাওয়াত নিষিদ্ধ করতে হবে কেন?
দেখেন, তবলিগ জামাত হলো দিন প্রচারের অন্যরকম একটা মাধ্যম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেতালের আয়াত নাজিল হওয়ার পূর্বে তিনি যেভাবে দিন প্রচার করতেন সেটাই হলো তবলিগে জামাতের মূলনীতি। বর্তমান সময়ে দিন সর্বস্থানে বিস্তার লাভের অন্যতম কারণ হলো তবলিগ জামাত। আর এ জামাতের কর্মকাণ্ডে মুনাফেক ছাড়া কারো শরীরে আগুন লাগার কথা না।
আর এটা সুফিদের আকীদা, তবলিগ জামাতের ইলিয়াসি তবলিগের। তালেবানদের আকীদা হলো সুফি আকীদা, কুফরি আকীদা।
আপনাদের কি কোনো ইতিহাস মনে পড়ে? না পড়লে সমস্যা কি, আমি মনে করিয়ে দিচ্ছি। আর সালাফিরা তালেবানদের উপর ক্ষিপ্ত হওয়ার কারণ কি জানেন? তালেবানদের চিন্তাধারা হলো কিভাবে পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা করা যায়, আর এটাই মূল সমস্যা তালেবানদের, যার কারণে মুনাফিকরা তালেবানদেরকে দেখতে পারে না। তাদের আকীদাকে কুফরি আকীদা বলে। ইতিহাস হলো ইংরেজদের সময় এই কুজাফরের গোষ্ঠী ঠিক এমনটাই বলেছিল যে জিহাদ করা যাবে না, জিহাদ রহিত হয়ে গিয়েছে। আর আমরা কোরআন হাদিস দ্বারা যতটুকু বুঝি, কেতাল যে অস্বীকার করে সে কখনোই মুসলিম হইতে পারে না।
তারটা নিষিদ্ধ করবে না, কোনটা নিষিদ্ধ করবে? আজীবন নিষিদ্ধ থাক, বাংলাদেশও নিষিদ্ধ হোক, এটা এটা আমিও চাই।
তুমি তো চাবাই, তুমি তো মানুষ না, তুমি জ্যান্ত একটা অমানুষ, বিয়াদবের ঘরের বিয়াদব, জাহেল কোথাকার।
এরকম হুজুরেরা থাকলে বাংলাদেশে ইবলিশ শয়তান আসার দরকারই নেই। কথা বুঝতে পারলেন?
কথাটা বুঝতে পেরেছি কিন্তু মানতে পারলাম না। আপনার কথাটাই মানলাম, যদি তাই হবে তাহলে আপনি কি করতেছেন বাংলাদেশ? আপনি তো ইবলিসের বড়টা, আপনার কাছ থেকে ইবলিস পরামর্শ নিয়ে চলে।
সালাফি মানহাজ অনুসরণ করা ফরজ, সালাফদের মানহাজ অনুসরণ করা ফরজ।
এই কথা শুনে সকলে আবার দলে দলে ইসলাম ধর্ম ছেড়ে সালাফ ধর্মের মধ্যে দাখিল হেন না।
সালাফ হলো আল্লাহ রাসূল যুগের মানুষ, সাহাবীদের যুগের মানুষ, তাবিদের যুগের মানুষ, যারা মুমিন ছিলেন তারা হলেন কি সালাফ। আমরা তাদেরকে মানি, অনুসরণ করি, তাই আমরা কি সালাফি। মনে থাকবে?
বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না। হিজরতের ছয়শত বছর পর জন্ম হওয়ার পরেও সে কিভাবে সলফে সালেহিনের অন্তর্ভুক্ত হয়? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাবেইন হওয়ার সত্ত্বেও তার মানহাজ ঠিক নেই, কিন্তু হিজরতের ছয়শত বছর পর জন্মগ্রহণ করে যখন কিনা কোনো তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালেহিন কেউ ছিলেন না, সে কিভাবে সালাফের অন্তর্ভুক্ত হয়? এই বিচারটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, এই বিচারটা আপনারা করুন। তো যাই হোক, আমি আজ আর সামনে অগ্রসর হব না, অন্য একদিন আসবো ইনশাল্লাহ।